এই চাঁদমণি ডেয়ারি কি আপনার বাপের সম্পত্তি যেখানে আপনি জলসা বসিয়েছেন?
মিস্টার ঘোষ, আপনি মল্লারবাবুর সাথে কি ভাষায় কথা বলছেন?
মল্লারবাবু যে ভাষায় বোঝেন আমি সেই ভাষায় কথা বলছি। আপনার সাহস হয় কি করে ঘোষ বাড়ির অনুমতি ছাড়া আমার মায়ের ডেয়ারিতে পা রাখার? আউট! আপনার লোকজনদের নিয়ে এসব মালপত্র গুটিয়ে এই মুহূর্তে চাঁদমণি ডেয়ারি থেকে বেরিয়ে যান, রাইট now.
যেতে পারি, কিন্তু কেন যাব?
কেন যাবেন? কারণ আপনি এই চাঁদমণি ডেয়ারিতে একজন ট্রেসপাসার, অনুপ্রবেশকারী। আপনি কারোর অনুমতি ছাড়াই এই চাঁদমণি ডেয়ারিতে ঢুকেছেন। আর এই চাঁদমণি ডেয়ারি আমার দাদু ব্রজমোহন ঘোষের, আর উনি এখন বেনারসি। উনি থাকলে উনার থেকে আপনাকে পারমিশন নিতে হতো, আর উনার অবর্তমানে ঘোষবাড়ির লোকেদের থেকে আপনাকে এই চাঁদমণি ডেয়ারিতে পা রাখার পারমিশন নিতে হতো। তাই ঘোষবাড়ির অনুমতি ছাড়া আপনি যদি এখানে নিজের এক পাও রাখেন তাহলে আমার সম্পূর্ণ অধিকার আছে আপনাকে এখান থেকে বের করে দেওয়ার। বুঝেছেন? না বুঝলে আমি বুঝিয়ে দিচ্ছি।
মিস্টার ঘোষ, এটা আপনি কি করছেন? একজন অতিথির সাথে কিভাবে ব্যবহার করতে হয়, তাকে কিভাবে সম্মান দিতে হয়, এটা আপনাকে শিখিয়ে দিতে হবে?
অতিথি my foot. একজন পরপুরুষের সামনে দাঁড়িয়ে নিজের স্বামীকে যে সাধারণ জ্ঞান দিতে নেই, এটাও কি তোমার শিখিয়ে দিতে হবে শ্রাবণ?
হ্যাঁ হবে, কারণ আমার স্বামী এরকম অনেক সাধারণ জ্ঞানী। সে ভুলে যায় যে তার সাথে ঘোষবাড়ির মান সম্মান জড়িয়ে আছে। তাই তার প্রত্যেকটা আচরণ থেকে যদি ঘোষবাড়ি সম্পর্কে কারোর কোনো ভুল ধারণা হয়, সেটা তো শুধরে দিতে হবেই আমাকে।
আমাকে শোধরানোর যে মহান দায়িত্বটা নিয়েছো সেটা পালন করার আগে নিজে আয়নার সামনে গিয়ে দাঁড়াও।
আমার ভুল ঠিক বিচার করার আগে নিজের ভুলটা একবার আয়নার সামনে গিয়ে দেখে নাও।
আমি কোনটা ভুল করছি? কি হলো, চুপ করে আছেন কেন বলুন? আমার কানটা খোলা আছে, আমি শুনছি।
লাভ বিয়ে আজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।